আমরা আজকে তাল বীজ যেটাকে বলে, এইটা আমরা আসলে জানি যে এই অতি সম্প্রতি বজ্রপাতের প্রবণতা বেড়ে গেছে এবং প্রাণহানি হচ্ছে সহসাই। তো তার প্রেক্ষাপটে আমরা গৌরীপুর উপজেলায় যে রক্তদান ফাউন্ডেশন আছে, তাদের উদ্যোগে আজকে প্রায় 1700 তাল বীজ আমরা গাগলার মোড় থেকে ডালিয়া বিল অবধি রোপণ করছি, যেটা আমরা মনে করছি যে বজ্রপাত প্রতিরোধ করবে, এটা পথচারীর রোদ থেকে রক্ষা করবে, এটার ফল আমরা খাইতে পারবো এবং এখান থেকে যে তালের যে পাখা হবে সেখান থেকে কর্মসংস্থান হবে। আমরা বহুবিধ বিষয়টা খেয়াল রেখে স্পেশালি সরকার একটা যে বজ্রপাত নিরোধক দণ্ড স্থাপন করে সেটাতে প্রায় 5 লাখ টাকা করে লাগে। আমরা মনে করছি এক একটা তাল গাছ এক একটা বজ্র প্রতিরোধের দণ্ড হিসেবে কাজ করবে এবং সরকারের টাকা সেভ হবে, পরিবেশ, প্রতিবেশ এবং আমাদের প্রাণহানি থেকে আমরা রক্ষা পাবো। আমি স্পেশালি ধন্যবাদ দিচ্ছি আমাদের রক্তদান ফাউন্ডেশন গৌরীপুরকে এবং আমাদের প্রত্যেকটা হাই স্কুল এখানে যুক্ত হচ্ছে। আজকে আমরা 1700 বীজ রোপণ করছি। ধারাবাহিকভাবে আমাদের এ মাসব্যাপী এই তাল বীজ রোপণের যে উৎসব, এটা আমাদের চলতে থাকবে ধারাবাহিকভাবে।